আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মামা, আজকে ফজর নামাজ পড়ছেন?
জি না।
পড়বেন ইনশাল্লাহ, আল্লাহ হায়াতে বাঁচাইলে পড়বো। মামা চালান। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করি রে। যে গিয়াছে একবার সোনার মদিনা, তার কোনো এই জীবনে দুঃখ রইবে না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করি রে। যে গিয়াছে একবার সোনার মদিনা, তার কোনো এই জীবনে দুঃখ রইবে না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করি রে। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। ভালোভাবে গাড়ি চালানটা মাথায় ঢুকাই দেন, কেননা এটা ম্যানুয়াল গাড়ি, খুব বেজাইল্লা গাড়ি। এই বেজাইল্লা গাড়ি যে সহি শুদ্ধভাবে চালাইতে পারে, তে যে কোনো গাড়ি চালাইতে পারবে ইনশাল্লাহ। যাই হোক, যারা নতুন ছাত্র আমার কাছে ড্রাইভিং শিখতে আসে, তাদেরকে আমি এই রোডে দেই। হ্যাঁ, এই রাস্তাটা হলো এটা, এই রাস্তাটা হলো এটা, এই রাস্তায় শিখাই তাদেরকে আমি। যাই হোক, আপনারা অবশ্যই মা বাবার কথা শুনবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর অবশ্যই ভিডিওটা ভাই আপনাদের জন্য কত কষ্ট করে ভিডিও বানাই, দেখবেন, একটু লাইক দিয়েন, শেয়ার করে দিয়েন, যাতে অন্য একটা ভাই দেখতে পারে। আমি তো ভাই খারাপ কথা বলি না রে ভাই, নামাজের কথা বলি, গাড়ি যে কর্ম শিখতে হবে এটার কথা বলি না ভাই, কথা খারাপ বলছি? গিয়ার ফালানো ওটা না। যাক, 2 মিনিটে বেশি হয়ে গেছে, বেশিক্ষণ ভিডিও করবো না ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।